अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
Thank you মা। আর যদি তুমি না থাকতে তাহলে জানি না কি হতো।
না বাবা, এটা তো আমার কর্তব্য ছিল। আপনি thank you বলে আমাকে ছোট করবেন না।
ভালো থেকো।
হে ভগবান, প্লিজ আপনি মাকে তাড়াতাড়ি সুস্থ করে দিন।
রুচিতা, সরি,
সরি, আজ সকালে যা কিছু।
আজকে সকালে যেরকম,
নিহারবাবু,
প্লিজ আগে আমাকে বলতে দাও। I am sorry Ruchita, আজ সকালে যা কিছু ঘটেছিল তার জন্য আমি তোমাকে ব্লেম করছিলাম। আজ আমি তোমার কথা না শুনে তোমার ওপর রাগ করেছি, তার জন্য I am sorry. আজ তুমি মায়ের জন্য যা কিছু করেছো তার জন্য মন থেকে thank you. যেভাবে তুমি নিজের পরোয়া না করে মায়ের খেয়াল রেখেছো, তারপর আমার দৃঢ় বিশ্বাস যে তুমি মায়ের সঙ্গে অসভ্যতম করোনি। মায়েরই হয়তো কোথাও বুঝতে ভুল হয়েছে। Thank you. তুমি এই চন্দন যদি কেটে যাওয়া জায়গায় লাগাও ঠিক হয়ে যাবে।
নিহারবাবু, আপনার মনে আছে যে চন্দনের প্রলেপ দিলে ব্যথা তাড়াতাড়ি সেরে যায়?
না, আমার তো মনে নেই। জানি না আমি কি করে বলে ফেললাম চন্দনের ব্যাপারে।
কারণ অনেকবার আমি আপনার ব্যথায় চন্দন লাগিয়েছি, আর কয়েকবার চন্দনের প্রলেপ আপনিও লাগিয়েছিলেন।
এই চন্দন লাগিয়ে নাও।
রুচিতা, আমাদের সম্পর্ক যদি এতটাই গাঢ় ছিল আর মজবুত ছিল তাহলে আমার কিছু মনে পড়ছে না কেন?
নিহারবাবু, আপনি শান্ত হয়ে যান, আর মাথার উপরে তো জোর দেবেন না, ধীরে ধীরে সব মনে পড়ে যাবে।
কিচ্ছু মনে পড়ছে না আমার। রুচিতা, তুমি একজন খুব ভালো মনের মানুষ মানছি আমি, কিন্তু আমাদের ব্যাপারে আমার কিচ্ছু মনে নেই আর না মনে পড়ছে। অ্যান্ড you know what, কিছু মনে পড়ছে না বলে আমি খুব ফ্রাস্ট্রেটেড, আমার কষ্ট হচ্ছে। So please understand. এই 13 দিনে যদি তুমি আমাদের ভালোবাসার কথা মনে করাতে পারো তাহলে ঠিক আছে, না হলে আমার জীবন থেকে নিজেই চলে যেও প্লিজ।
মা,
রুচিতা, তুমি এত সকালে কিচেনে কি করছো?
মা আসলে নিহারবাবুর খুব মাথা ব্যথা করছে, তাই আমি ওনার জন্য কফি বানাচ্ছিলাম। আপনাকে তো ডক্টর বিশ্রাম নিতে বলেছেন, আপনি আপনার কোনো কাজ থাকলে আমাকে বলতে পারতেন।
জল শেষ হয়ে গেছিল, তাই জল নিতে এসেছিলাম।
দিন, আমি দিয়ে দিচ্ছি। এই নিন।
হয়ে গেছে বৌমা, thank you so much.
হ্যাঁ।
তুমি তাড়াতাড়ি গিয়ে নিহারকে কফি দাও, ওর মাথা ব্যথা করছে তো। দেখো মা, রুচিতা একটু বিজি আছে, তুমি কি আমাকে কালকের মতো হিং আর জোয়ান দিয়ে পাচন বানিয়ে দেবে? Thank you so much মা। পাচন বানিয়েছো মা?
হ্যাঁ, এই বানাচ্ছি।
এই ইঁদুর মারার ওষুধটা এখানে কি করছে? খালি এই চারপাশে তো পড়েও আছে।
মা, কিন্তু এটা কি করে হলো?
কফি, রুচিতা নিহারের জন্য কফি নিয়ে গেছে।
Thank you.
নিহার!
মা,
কি হলো পুনম? এই
মা তুমি এটা কি করলে? আমার কফিটা ফেলে দিলে কেন?
এর উত্তর তো রুচিতা দেবে।
মা, আমি কিছু বুঝলাম না।
তুমি এই সাদাসিধে হওয়ার নাটক বন্ধ করো। সব জেনে ফেলেছি আমি। আমার ছেলেকে কফিতে বিষ মিশিয়ে মারতে চাইছো তুমি?
কি?
মা তুমি কি বলছো এসব? রুচিতা কেন করবে এসব?
সে তো আমি জানি না, কিন্তু আমি এটুকু জানি এই কফিটাতে বিষ আছে, কারণ গ্যাসের পাশে এই শিশিটা পেয়েছি। যদি আমার কথা বিশ্বাস না করো তাহলে ঋতুকে জিজ্ঞেস করতে পারো। কি ঋতু?
রুচিতা, আমি বলছি না যে তুমি কিছু করেছো, কিন্তু এই শিশিটা আমরা গ্যাসের পাশেই পেয়েছি, আর চারপাশে ছিটেও ছিল।
কিন্তু রুচিতা এরকম কাজ করবে কেন?
এক্স্যাক্টলি, নিহার ওর স্বামী, ও ওকে কেন মারবে?
নরেশ, একবার রুচিতার অসাবধানতার জন্য নিহারের অ্যাক্সিডেন্ট হয়েছিল। কে বলতে পারে অসাবধানেই হয়তো এবারে কফিতে বিষ মিশিয়েছে।
মা, ও অসাবধানতা বশত করুক বা জেনে শুনে করুক, কিন্তু সত্যি এটাই যে ও আমার ছেলের কফিতে বিষ মিশিয়েছে। এটাতে এখনো কফি আছে, তুমি চাইলে টেস্ট করাতে পারো, বিষ পাওয়া যাবে। কি সমস্যা তোমার রুচিতা? কেন আমার ছেলে জীবন নিতে চাইছো? আগে ওর অ্যাক্সিডেন্ট করিয়ে দিলে, তারপর আরশোলা মেশানো খাবার খাইয়ে ওকে অসুস্থ করতে চেয়েছো, আর আজ তো সোজা বিষ মিশিয়ে দিলে।
রুম ফ্রেশনার, কালো হিট, সাবান, সার্ফ। দাদা, আমি না লিস্টে ইঁদুর মারার বিষ লিখেছিলাম, ওটা আপনি দিতে ভুলে গেছেন। কাউকে দিয়ে একটু পাঠিয়ে দেবেন প্লিজ। ঠিক আছে, thank you.
Ruchita, কাল তুমি দোকান থেকে ইঁদুর মারা ওষুধ আনিয়েছিলে, তুমি সত্যি অন্যমনস্ক হয়ে বিষটা নিহারের কফিতে দিয়ে দাওনি তো?
বাবা, ছোটখাটো ভুল আমি করে ফেলি আমি মানছি, কিন্তু বিষ, এরকম বড় ভুল আমি স্বপ্নেও করতে পারবো না। হ্যাঁ, ইঁদুর মারার বিষ আমি আনতে বলেছিলাম, আর দোকানদার কালকে ওটা দিতে ভুলে গিয়েছিল। আর ওই ওষুধটা তো প্রত্যেক মাসেই বাড়িতে আসে না বাবা, স্টোর রুমের জন্য। আমাকে বিশ্বাস করুন, আমি কফিতে কিচ্ছু মেশাইনি, কোনো বিষ মেশাইনি।
তুমি যদি কিছুই না করে থাকো রুচিতা, তাহলে রান্নাঘরে বিষের শিশি এলো কি করে?
আমি জানি না বিষের শিশি কিভাবে এলো।
এবার তো তোমায় কেউ বিশ্বাস করবে না রুচিতা, কারণ আজ আমার প্ল্যান ফুল প্রুফ। আমার নিহারকে নিজের করতে চাও তো? তোমার মজা আমি দেখাচ্ছি। হয়ে গেছে মা, thank you so much. Nihar ওই বিষ দেয়া কফিটা খাওয়ার আগে প্ল্যান মাফিক ঋতুকে ডেকে নি। আমি আমার ছেলেকে কোনোভাবেই বিষ দেওয়া কফি খেতে দিতে পারি না। তার আগেই আমি ঝামেলা শুরু করে দেব, যাতে আবার সবার এটা মনে হয় যে এই রুচিতার জন্য আমার নিহারের জীবন বিপন্ন হতে পারে।
फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।